চাচু হ্যালো হাই এই মেয়ে তোমাকে কিন্তু চাচি ভুল আর ডাকবো না আমরা ডিটেইল করেছি তোমাকে তোমার নাম ধরে ডাকবো তুমি আমাদের বাসার নতুন বন্ধু ওকে মানে তুমি নাম কি সোহা সোহা চলো তো আমাদের সাথে তোমার জন্য সবাই ওয়েট করছে চলো এখানে এইখানে তো সোহার ভালোবেসে যাবো যতদিন বাছো হে শোনা হে শোনা তুমি জেনে রাখো বলে তো দিয়েছি আমি